আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর দয়ায় ভালো আছেন। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের ছেলে মেয়ে কয়জন এবং কে কে? তো আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করব, এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের ছেলে মেয়ে কয়জন এবং কে কে? আমি প্রথমত বলি, হুজুরের কোনো মেয়ে সন্তান নেই। এবার আসুন হুজুরের ছেলে কয়জন এবং কে কে। আপনারা অনেকেই জানেন হুজুরের ছেলে তিনজন, কিন্তু হুজুরের ছেলে চারজন, যে বিষয়ে অনেকেই জানেন না। তো এবার জানা যাক হুজুরের ছেলে কে কে। নাম্বার এক, মাওলানা রফিক বিন সাঈদী, হুজুরের বড় ছেলে, যিনি অনেক বছর আগে মৃত্যুবরণ করেছেন। নাম্বার দুই, শামীম বিন সাঈদী, হুজুরের মেজ ছেলে। নাম্বার তিন, মাসুদ বিন সাঈদী, হুজুরের ছোট ছেলে। নাম্বার চার, নাসিম বিন সাঈদী, হুজুরের সেজ ছেলে, যাকে অনেকেই চেনেন না, তার কারণ সে খুব একটা সোশ্যাল মিডিয়াতে সংযুক্ত থাকেন না। তো হুজুরের মোট চারটি সন্তান, হুজুরের কোনো মেয়ে সন্তান নেই। তো এই ছিল আজকের ভিডিও। তো এখান থেকেই বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।